এই হচ্ছে গেল ওর বাচ্চা, এই যে ওর বাচ্চারা সুন্দর মতো প্রোটেক্ট করতেছে। এটা হচ্ছে মেল একটা বাচ্চা সিঙ্গেল। সো আমি ওরে হাত বদল করবো। এই দেখছেন কি সুন্দর ফাল দিয়ে চলে গেল। এই যে ওরে বাবারে, এই এই চি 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 পুচকু, এই পুচকু, এই পুচকু, পুচকু, এই পুচকু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul and welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন যাবত আমার রোডেন্ট রুমের কোনো আপডেট দেওয়া হইতেছে না। রোডেন্ট রুমে একটা নতুন আপডেট আছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে আপডেটটা দেখার জন্য। তো তার আগে একটা জিনিস, আমার রোডেন্ট রুমের আমি পাখির যে খাঁচাটা ছিল সেটা এই রুমে নিয়ে আসছি। এই যে এই হচ্ছে আমার ঠিক বরাবরই আমার পাখির সেট আপটা এখানে আছে ওরা। তো আর এই সাইডে আছে হচ্ছে গেলো আমার মাইক্রো স্কোয়ারের সেট আপ, যেটা কিনা উপরে আপাতত আমি একটা আমার ঘরের একটা বাচ্চা ওই যে ভিতরে সুগার গ্রেডের ওরা রেখে দিছি ভিতরে, লুসির এটা ফিমেল বাচ্চা। সো আর নিচে আছে হচ্ছে গেলো আমার মাইক্রো স্কোয়ারেলের সেট আপের যে ইয়াটা সেটা মাইক্রো স্কোয়ার ঘরে বোতল ফালাই দিছে ওরা। এই হচ্ছে এগুলো মাইক্রো স্কোয়ারের সেটা ওই যে ভিতরে আছে দুই একটা। আর এই পানির বোতল মনে হয় পানি শেষ, পানি রিফিল করতে হবে এটার ভিতরে। আর এইটার ভিতরেই আছে ওরা সম্ভবত। তো এর আগের ভিডিওতে এই বাচ্চাটারে খুব ছোট দেখাইছিলাম, মাশাআল্লাহ বাচ্চাটা খুব বড় হয়ে গেছে, এখন ও নিজে নিজে ফিডিং শুরু করে দেয়। আর এই বাচ্চাটা আমি একটা পোস্ট দিছি, যদি কারো লাগে অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেল একটা বাচ্চা সিঙ্গেল। সো আমি ওরে হাত বদল করবো। এই দেখছেন কি সুন্দর ফাল দিয়ে চলে গেল। সো ওদের থেকে আর কোনো রেজাল্ট পাইনি আপাতত, এখানেই আছে। আর এখন হচ্ছে গেলো আমি মাইক্রোস্কোপের কেজ একটু কম ধরাধরি করি, কারণ ওদের মতো ওদেরকে রেখে দিছি, খুব কমই হাত দেওয়া দিয়ে করি যাতে কোনো কোনো ওদের কোনো ডিস্টার্ব না হয়। সো এই হচ্ছে কেজ, মাইক্রো কেজের মাইক্রো স্ক্রল কেজের আপডেট। আর যেটা বলবো আপডেটটা, নতুন আপডেটটা হচ্ছে এটার ভিতরে, নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। তারপর দেখাই একটু, তার আগে একটু আমি হেজগের সেট আপটা দেখাই। hedgehog এখানে আছে, ইভেন ওর বাচ্চাগুলা এই যে ভিতরে আছে সব বাচ্চা, যদি দেখা যায় এখানে আছে একটা, ওইখানে আছে, ভিতরে আরও আছে। বাচ্চাগুলা বড় হয়েছে, এখনও দুধ খায়, পুরোপুরি দুধ ছাড়া ছাড়ে নাই। আর এখানে আছে আমার জাম্বু, এই হচ্ছে জাম্বু, জাম্বু রিল্যাক্স নিতেছে। জাম্বুরে আপনার কার কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জানি না আপনারা এত বড় hedgehog কখনো দেখছেন কিনা বাংলাদেশে। ওর সাইজটা মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে এবং ও খুব সুন্দরভাবেই থাকতেছে আমার কাছে। এই হচ্ছে তো জাম্বুরে, জাম্বু আমার ফেভারিট একটা hedgehog বা পার্সন বলতে গেলে, আমার কাছে ওরে খুব ভালো লাগে।
সো এই কেজের আপডেটটা সেটা হচ্ছে গেল আমার গ্লাইডারের বাচ্চা একটা পাউচ থেকে বের হইছে। সো ওই বাচ্চাটা কি বাচ্চা সেটা আমরা দেখতে পারি না, আমি দেখি আপনাদেরকে এক ঝলক দেখাইতে পারি কিনা। তো বাচ্চা মেবি ওর বাবার পিছনে আছে সম্ভবত থাকার কথা। এই সামনেরটা হচ্ছে আমার গিয়ে হচ্ছে ফিমেল। আর যদি একটু বাচ্চাটা দেখাইতে দিবে কিনা আল্লাহ জানে, দেখি একটু দাও না। ওই যে এই একটু দেখাইতে দে একটু। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু চাপো বাবা, চাপো চাপো, একটু দেখাইতে দে আমারে। এই যে ওই যে ভিতরে ওর কিউট একটা বাচ্চা। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে দেখতে, দেখা যায় কি না আদৌ। দেখে আমি একটু যদি পারি বের করে দেখানোর চেষ্টা করি। আসো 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 আসো। এই হচ্ছে একটা কিউট বাচ্চা। জানি না এর আগে হেজো গ্লাইডারের বাচ্চা আপনারা দেখছেন কিনা, এত ছোট, ওর এখনো চোখ ফুটে নাই। এই যে এইবার একটা মেল বাচ্চা হইছে, অনেক দিন পর একটা মেল বাচ্চা পাইছি মাশাআল্লাহ। সবার জন্য দোয়া করবেন, এখনো অনেক ছোট। তো ওরে ছাইরা দিই আমি এখানে। এই হচ্ছে গেল ওর বাচ্চা। এই যে ওর বাচ্চারা সুন্দর মতো প্রোটেক্ট করতেছে। ওদের একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যদি ফিমেল কখনো বাইরে বেরোয় তাহলে মেল টেক কেয়ার করে, মেল ওরে সাপোর্ট দিয়ে রাখে পুরোপুরি। আর যদি আপনার গেলো মেল বাইরে যায় তাহলে ফিমেল পুরোপুরি সাপোর্ট দিয়ে রাখে। আর ওরা বাচ্চা চোখ ফুটার আগেই ওদের পাউচ থেকে বের করে দেয়। আর ইয়া গ্লাইডারের একটা মজার বিষয় হচ্ছে, গ্লাইডারে কিন্তু যে বাচ্চারে ফিডিং করায়, দুধ খাওয়ায়, দুধ কিন্তু ওর পাউচের ভিতরে থাকে একদম ক্যাঙ্গারুর মতো। তো ওই যে বাচ্চাটা মেবি দুধ খাওয়ার জন্য ওর পাউচের ভিতরে ঢুকতে চাইতেছে। এই যে অবশ্যই কেমন লাগলো গ্লাইডারের বাচ্চা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ অনেকদিন পর আবার ওদের একটা বাচ্চা দেখাতে পারলাম, ছোট্ট একটা বাচ্চা। আমার জন্য খুব ভালো একটা যে মেল বাচ্চা পাইছি। এর আগে একটা ফিমেল যেটা এটার ভিতরে আছে আমি বললাম, যেটা এর এর আগের ইয়া ব্রিডের আগের সিজনের বাচ্চা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে নতুন সিজনের বাচ্চা যেটা রিসেন্ট দেখাইলাম। আর এখানে আমার যে মোজাইকের পেয়ারটা আছে সেটা থেকে এখনও কোনো আপডেট পাই নাই। একটা কথা হচ্ছে কি, এই জিনিসগুলো যেগুলো বাইরে থেকে আসে ওইটার একটু রেজাল্ট পাইতে একটু সময় লাগে।
সো হয়তো এই জন্য আমি এখনও কোনো আপডেট পাই নাই। এই হচ্ছে আমার মেল, এটা হচ্ছে প্লাটিনাম মোজাইক, ও হচ্ছে মেল, খুবই টেম। আর ফিমেলটা আছে হচ্ছে এখানে। আসো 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 আসো, তুমি ভয় পাচ্ছ কেন আমার? এই যে বাবা, তোমাকে কিছু করবো না আমি। এই হচ্ছে ফিমেল, ওই ফিমেল ভিতরে আছে। সেই হচ্ছে মেল। ওদের জন্য সবাই দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ ভালোই আছে এখন পর্যন্ত, কোনো প্রবলেম হয়নি। আর গ্লাইডারের বিষয়টা হচ্ছে কি, গ্লাইডার হার্ডি একটা রোডেন্ট animal হয়, ওদের ওরকম কোনো রোগ বালাই নাই বা ওদের কামড়ও কোনো ধরনের কোনো প্রবলেম নাই, সাইড এফেক্ট নাই। আর বিশেষ করে আমার রুমের ভিতরে যত কিছুই আছে না কেন, ওদের কামড় বা হাঁচড় বা বাইটে কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নাই একেবারে বলতে গেলে। তো দিব্যি এগুলা ঘরে পালা যায়, বাইরে অনেক ভিডিওতে দেখা যায় অনেক সুন্দরভাবে সবাই পালে, সো এটা নিয়ে কোনো প্রবলেম নাই। এই যে ও কিন্তু আমার খুবই টেম। হুম, এই যে এই যে ও আসতেছে কীভাবে দেখেন, আসো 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 আসো, এই যে ওরে বাবারে, এই এই চি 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 পুচকু, এই পুচকু, এই পুচকু, পুচকু, এই পুচকু। এটাই হচ্ছে একটা মজা। আপনার কাছে একটা টেম গ্লাইডার থাকবে তখন আপনি তার মজাটা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি মজাটা কী। আর এগুলো তো নন টেম, মোটামুটি টেম, বাইরে আরও বেশি টেম করা হয়, সেটা আরও বেশি ভালো লাগে দেখতে। সো এই তো আপডেট, অনেকদিন পর রোডেন্ট রুমে একটা আপডেট দেখাই দিলাম। অবশ্যই বাচ্চাটা কেমন লাগছে আপনারা কমেন্টসে জানাবেন, কারণ এত ছোটোভাবে চোখ ফুটে নেয় বাচ্চা হয়তো বা কেউ দেখাইছে কিনা আমি সেটা জানি না। আর দেখলেনই তো ওদের বাচ্চা পুরো পাউচের ভিতরে থাকে, সেটা একটা মজার বিষয়। আর এখানে আমার মাছের সেট আপে এই যে উপরের মাছ আছে, আমি এক আর একটা ভিডিওতে বলছিলাম যে এই ফিশটার নামটা কি, অনেকে বলতে পারছে অনেকে বলতে পারে নাই। এটা হচ্ছে আপনার এগুলো ডক্টর fish আছে না, ডক্টর fish, এটা একদম বড় সাইজ এর, এইটাই এই যে এইখানে একটা আছে অনেক বড়, এটাই সবচেয়ে বড় সাইজের, এর থেকে বড় আর হয় না ওদের। হ্যাঁ, ওদের আরেকটা যেন কি নাম আছে, নামটা আমার খেয়াল নাই, ইংলিশ ওটা আমি ডক্টর fish নামে চিনি, এটা সবাই ইজিলি চিনতে পারবে। আর এইখানে যে আমার পোলার প্যারটগুলো ছিল, ওই প্যারট ফিশগুলো আস্তে আস্তে বড় হইতেছে। ইভেন ওরা নতুন সেট আপে বা নতুন ট্যাঙ্কে খুব শান্তিতে আছে, কারণ এই ট্যাঙ্কটার ভিতরে হাইডিং স্পেস অনেক বেশি দেওয়া আছে, যার জন্য মেবি ওরা মনে হয় একটু ভালো মতো থাকতে পারে, সুন্দরভাবে থাকতে পারতেছে। আর এই রোবো hamster এই যে এখনও আছে এখানে, দুই পেয়ারের মতো আছে, দুই পেয়ার অলরেডি বিক্রি করে ফেলছি, একজন নিয়ে গেছে। তো এই দুই পেয়ার আছে, যদি কারো লাগে অবশ্যই জানাবেন, নক দিবেন, আমি রিজনেবল প্রাইসে দিতেছি, ইনশা ইনশাল্লাহ সবাইকে দিতে পারবো। সো এই তো রোডেন্ট রুমের আপডেট। এক এক করে অনেকে বলেন যে একসাথে সবগুলো আপডেট দেওয়ার, অ্যাকচুয়ালি কি একসাথে সবগুলো আপডেট দিতে গেলে অনেক সময় হয়ে যায়, আর video অনেক অনেক বড় হয়ে যায়, হয়তো অনেকের জন্য দেখার এত এতক্ষণ video দেখার হয়তো ইয়ে থাকে না। তো চেষ্টা করি এক ভিডিওতে দেওয়ার, তারপরও হয় কি এক ভিডিওতে দেওয়া হয় না। তো ইনশাআল্লাহ নেক্সটে কোনো এক একটা ভিডিওতে সব আমার যত animal আছে সবগুলো নিয়ে একটা video করবো, এক ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ অবশ্যই। সো এই তো অবশ্যই ভিডিওতে ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিকে, নতুন পেজটিকে বিশেষ করে ফলো করে দেবেন সবাই। অনেকে video দেখেন কিন্তু ফলো করেন না, একটু ফলো দিয়ে দিলে সমস্যা কোথায় ভাই, একটু ফলো দিয়ে দিন, তাহলে নিজের একটা উৎসাহ যায় ভিতর থেকে video বানাতে ভালো লাগে। সো এই তো আজকে video, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।